আর মাত্র কিছুদিন পর ইউটিউব বিগেস্ট আপডেট আনতে চলেছে। পনেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের নতুন রুলস লাগু হতে চলেছে। এই রুলসটা লাগু হওয়ার পর অনেকেই ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাবে না এবং যাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা আছে অনেকেরই হয়তো ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তো পনেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে মনিটাইজেশন যে নতুন রুলসটা লাগু হতে চলেছে, এই রুলসের মধ্যে কি কি বিষয় মাথায় রেখে ইউটিউবে ভিডিও আপলোড করতে বলছে বা ইউটিউবে কাজ করতে বলছে, তো আজকের আমি এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের জন্য খুবই একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কোনো একটা জায়গায় হয়তো ইম্পর্টেন্ট ইনফরমেশান আপনি মিস করে ফেলতে পারেন। তো না জেনে যদি এবার থেকে ইউটিউবে কাজ করেন তাহলে কিন্তু মনিটাইজেশন করাতে গেলে খুব টাফ একটা ব্যাপার হতে চলেছে। তো যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, কি কি রুলস লাগু করেছে এবং কি কি রুলস মেনে চলতে হবে মনিটাইজেশন পাওয়ার জন্য, কোন কোন ভিডিও ইউটিউবে আপলোড করলে আপনি মনিটাইজেশন পাবেন, সব কিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদের সাথে সম্পূর্ণ সব কিছু শেয়ার করব। তো বন্ধু চলুন শুরু করা যাক। প্রথমে আসি কেমন কন্টেন্ট ইউটিউবে আপলোড করলে ভবিষ্যতে গিয়ে ইউটিউব আপনাকে মনিটাইজেশন দেবে না। তো প্রথমে হলো, অনেকেই দেখবেন কয়েকটা ফটো নিয়ে ওই ফটোতে ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট করে ভিডিও আপলোড করতে শুরু করে দিল এবং আবারও আমরা অনেক সময় দেখতে পাই যে স্ক্রিনে কিছু লেখা উঠছে, ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজছে, তো এই রকম স্লাইস ভিডিও বানিয়ে দিল। তো এই রকম ভিডিও যদি আপনি ইউটিউবে আপলোড করেন ভবিষ্যতে গিয়ে কিন্তু আপনাকে ইউটিউব মনিটাইজেশন দেবে না, ইউটিউব মনিটাইজেশন রিজেক্ট করে দেবে। এরপরে যে কন্টেন্ট আপলোড করলে মনিটাইজেশন দেবে না সেটা হলো, আপনি যদি কারোর ভিডিও কপি করে সেই ভিডিও যদি একটু এডিট ফেডিট করে আপনার চ্যানেলে আপলোড করে দেন, সেটা কিন্তু রিউজ কন্টেন্টের মধ্যে চলে আসছে। এই ভিডিওগুলো ভবিষ্যতে গিয়ে আপনার চ্যানেল মনিটাইজেশন হতে কিন্তু অনেক সমস্যা হবে, আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। এই রিউজ কন্টেন্ট বা কপি করা ভিডিও যদি আপনি আপনার চ্যানেলে আপলোড করে থাকেন তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। এখানে আপনার কোনো এফর্ট নেই, এখানে আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই, আপনি অন্যর ভিডিও কপি করে একটু এডিট ফেডিট করে আপনার চ্যানেলে আপনি আপলোড করে দিচ্ছেন, এখানে কিন্তু আপনি কোনো পরিশ্রম করছেন না। এবার থেকে ইউটিউব বলছে যে যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবে ভিডিও বানাতে চায়, ইউটিউব থেকে ইনকাম করতে চায়, তাহলে তাকে পরিশ্রম করতে হবে, সে নিজেই যেন পরিশ্রম করে। অন্যের ভিডিও কপি করে বা অন্যের কোনো কন্টেন্ট নিয়ে একটু এডিট ফেডিট করে নিজের চ্যানেলে আপলোড করে দিয়ে এইসব করলে আর হবে না। নিজের ক্রিয়েটিভিটি, নিজের এফর্ট দিতে হবে, নিজের একটা পরিশ্রম থাকতে হবে। তো আপনি যদি কোনো ক্রিয়েটিভিটি না দেন বা কোনো এফর্ট না দেন আপনার ভিডিওতে, আপনি নিজে যদি পরিশ্রম না করেন, তাহলে এই সব ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করলে ভবিষ্যতে গিয়ে আপনার চ্যানেল মনিটাইজেশন দেবে না। এরপরে যে কন্টেন্ট আপলোড করলে মনিটাইজেশন হবে না সেটা হলো লিপসিং ভিডিও। ব্যাকগ্রাউন্ডে কোনো গান চলছে, সেই গান আপনিও লিপসিং করছেন, বা ব্যাকগ্রাউন্ডে কোনো শায়রি বা কোনো কিছু কেউ কথা বলছে, আপনি সেই কথাটা লিপসিং করছেন। এই রকম ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে আপনার চ্যানেল ভবিষ্যতে গিয়ে মনিটাইজেশন পাবে না। আপনার কোনো অরিজিনাল ক্রিয়েটিভিটি এখানে নেই, আপনি নিজে থেকে কিন্তু কথা বলছেন না, ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক বা যে গানটা বা যে শায়রিটা চলছে সেইটাতেই আপনি লিপসিং করছেন। এই লিপসিং ভিডিওগুলো পরবর্তীকালে ভবিষ্যতে গিয়ে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবে না। এরপরে যে কন্টেন্টগুলো আপলোড করলে হান্ড্রেড পারসেন্ট একদম মনিটাইজেশন দেবে না সেটা হলো এআই জেনারেটেড ভিডিও ভয়েস। এই রকম ভিডিও যদি আপনি বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেল ভবিষ্যতে গিয়ে হান্ড্রেড পারসেন্ট শিওর মনিটাইজেশান দেবে না। আপনার কোনো এখানে এফর্ট নেই, আবারও বলছি আপনার কোনো এখানে ক্রিয়েটিভিটি নেই। আপনি এআই এর মাধ্যমে ভিডিও আপলোড করছেন, ফটো দিয়ে ভিডিও বানাচ্ছেন, এআই এর মাধ্যমে আপনি সব কিছুই করছেন, স্ক্রিপ্ট লিখছেন, ফটো জেনারেট করছেন, ভিডিও জেনারেট করছেন। এখানে কিন্তু আপনি কোনো আপনার এফর্ট নেই, আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই, আপনি কোনো পরিশ্রম করছেন না, শুধু জাস্ট এআই এর মাধ্যমে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করে দিচ্ছেন। এআই এর মাধ্যমে আপনি কিছু কন্টেন্ট তৈরি করে সেই কন্টেন্ট ইউটিউবে আপলোড করে দিচ্ছেন। এই রকম ভিডিওগুলো যদি আপনি ইউটিউব চ্যানেলে আপলোড করেন তাহলে ভবিষ্যতে গিয়ে আপনার চ্যানেলটা মনিটাইজেশান হবে না। এবারে বলবো যাদের ইউটিউব চ্যানেল আগে থেকে মনিটাইজেশান হয়ে আছে তাদের কি হবে। ইউটিউব যে রুলসটা লাগু করতে চলেছে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে, এই রুলসের মধ্যে আমি যে কথাগুলো বললাম, যে রুলসগুলো বললাম, এগুলো ইউটিউব লাগু করতে চলেছে। তো এই রকম যদি কেউ ভিডিও বানিয়ে থাকে, তাদের চ্যানেল যদি মনিটাইজেশান হয়েও থাকে, তাদের চ্যানেল কিন্তু পনেরোই জুলাই দু হাজার পঁচিশের পর থেকে ডিমনিটাইজ হতে শুরু করবে। এখন হয়তো অনেকেই ভাবছেন যে তাহলে কেমন ভিডিও ইউটিউবে আপলোড করলে ভবিষ্যতে গিয়ে আমাদের চ্যানেলটা মনিটাইজেশান হবে। তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটা হয়তো অনেক লং হয়ে যাচ্ছে, অনেক লং হয়ে গেলেও আপনি কিন্তু অনেক ইনফরমেশান পাচ্ছেন, যার ফলে এই ইনফরমেশনগুলো কিন্তু আপনার ইউটিউব জার্নিতে অনেক হেল্প করবে। তো চলুন কেমন ভিডিও আপনি আপলোড করলে আপনার ইউটিউব চ্যানেল ভবিষ্যতে গিয়ে মনিটাইজেশনে কোনো সমস্যা হবে না বা আপনার চ্যানেল খুব সহজেই মনিটাইজেশন হয়ে যাবে। আপনি যে ভিডিওগুলো আপনার চ্যানেলে আপলোড করছেন ওই ভিডিওগুলোর মধ্যে আপনার ফেস থাকতে হবে অথবা আপনার ভয়েস থাকতে হবে, ওই ভিডিওগুলোর মধ্যে কিছু ক্রিয়েটিভিটি থাকতে হবে, এফর্ট থাকতে হবে, আপনার নিজের পরিশ্রম থাকতে হবে।
ইউটিউব আপনার ভিডিওগুলো দেখে যাতে মনে করে যে না, এই কন্টেন্ট ক্রিয়েটার যে ভিডিওগুলো আপলোড করছে এই ভিডিওগুলোর মধ্যে নিজস্ব পরিশ্রম আছে, নিজের এফর্ট আছে, নিজের ক্রিয়েটিভিটি আছে, নিজের ফেস আছে অথবা নিজের ভয়েস আছে। এটা কোনো রিউজ কন্টেন্ট না, কপি কন্টেন্ট না, এটা কোনো লিপসিং ভিডিও নয়, এটা কোনো এআই জেনারেটেড ভিডিও নয়, এটা নিজস্ব একদম ভিডিও, অরিজিনাল কন্টেন্ট। তাহলেই কিন্তু আপনার ভবিষ্যতে গিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশান হতে কোনো প্রবলেম হবে না। আপনার ফেস দিন ভিডিওতে বা আপনার ভয়েস দিন, আপনার এফর্ট দিন, সব কিছু দিয়ে একদম অরিজিনাল কন্টেন্ট বানানোর চেষ্টা করুন, সেই ভিডিও আপলোড করুন এবং এক হাজার সাবস্ক্রাইবার্স এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এটা কমপ্লিট করে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনার চ্যানেলটা রিভিউ করবে ইউটিউব টিম, তারপরে আপনার যদি অরিজিনাল কন্টেন্ট হয়, আপনার ফেস থাকবে, ভয়েস থাকবে, ওই ভিডিওতে আপনার এফর্ট থাকবে, ক্রিয়েটিভিটি থাকবে, আপনার একদম অরিজিনাল কন্টেন্ট, হিউম্যান টাচ থাকবে, তাহলেই কিন্তু আপনার চ্যানেলটা খুব সহজেই ইউটিউব আপনার চ্যানেলটা মনিটাইজেশান দিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পনেরোই জুলাই দু হাজার পঁচিশের পর থেকে যে ইউটিউবে মনিটাইজেশান নতুন রুলস লাগু হতে চলেছে, এই রুলসটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ।